দীক্ষা নেওয়ার পরে কেন খেতে নেই শ্রাদ্ধ বাড়িতে অবশ্যই জানুন সারদা মায়ের কথা রাধে রাধে বন্ধুরা রাধাকৃষ্ণ চ্যানেলে সকলকে স্বাগত জানায় শ্রী মা সারদা কেন বললেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না কি এমন কারণ মা সারদা নিজে আমাদের শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করছেন দীক্ষা নেওয়া থাকলে শ্রাদ্ধ বাড়িতে কি হয় এই প্রশ্নের উত্তরই আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে পরিব্রাজক সাধুরা কখনোই কারো গৃহে গিয়ে আশ্রয় নেন না কিন্তু সেই গ্রামেরই ছিল এক মন্দির সেই মন্দিরে দেখে সাধু সেই মন্দিরে গিয়ে আশ্রয় নিলেন সাধু তার কাছে থাকা শতরঞ্জিটি মন্দিরের বাইরে মেঝেতে পাতলেন এবং তার উপর নিজের স্থান গ্রহণ করলেন মন্দিরের পুরোহিত সাধুকে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করলেন যে সাধু বাবা রাত্রে আপনি কি ভোজন করবেন আপনার আহারের জন্য কি ব্যবস্থা করব। সাধু তখন উত্তরে বললেন যদি চাল ডাল আলু কিছু উপস্থিত থাকে তাহলে তাই নিয়েই এসো আমি ফুটিয়ে খেয়ে নেব পুরোহিত দেখলেন সাধু বাবা ভালো মানুষ এমন একটা ভালো মানুষকে রাত্রে রে মন্দিরের বাইরে শুতে দেওয়ার ঠিক হবে না তাই তিনি সাধুকে বললেন সাধু বাবা অনেক তো রাত হয়েছে তাই তুমি একটা কাজ করো তুমি আজ আর বাইরে ঘুমিও না মন্দিরের ভিতরে অনেক জায়গা আছে তুমি না হয় ভিতরেই এসো মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা দেয় অনেক রাত্রে হঠাৎ সাধুর ঘুম ভেঙে গেল মন্দিরে জ্বালানো অল্প আলোয় সাধু দেখলেন মায়ের অঙ্গে মহা মূল্যবান সব অলঙ্কার রয়েছে তখন সাধু ভাবে আহা এত সব গয়নাগাটি। তবে এই সকল গয়নাগাটি মন্দিরের তো কোনো কোনো কাজেই লাগবে না আর আমারও তো কিছুই নেই আমি না হয় এই গয়নাগুলো নিয়ে নিই আমার তো কোনো কাজে লাগতে পারে এই সব ভেবে সাধু মায়ের বিগ্রহ থেকে গয়না গাটি এক এক করে খুলে নিজের ছোলায় ভরতে থাকেন তারপর সাধু নিজের কম্বল গুছিয়ে রেখে সাধু ওখান থেকে হাঁটা দেন এরপর কি হলো তা জানার আগে যারাই চ্যানেলটিকে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমাদের সাপোর্ট করুন আর তাই তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন শেয়ার করুন এবং কমেন্ট করুন এবার আসুন জেনে নেওয়া যাক তারপর কি হল প্রতিদিনের মতন যখন ভোর হলো তখন পুরোহিত এসে মন্দিরের দ্বার খুললেন এবং মন্দিরে ধোয়া মোছা করে এবার তিনি মায়ের সেবা আরম্ভ করতে যাবেন কিন্তু দ্বার খুলতেই তিনি সম্বিত হয়ে গেলেন দেখলেন মায়ের গায়ে একটিও গয়না নেই আর তার পাশাপাশি সবার চিৎকার করে উঠলো চেঁচামেচি শুরু করলো এবং তার চিত্তার শুনে পাশাপাশি গ্রামের সব মানুষ এসে সেখানে উপস্থিত হলো পুরো বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীদের তখন মাথায় আগুন চেপে ধরে তারা যে যা পারলো লাঠি বাঁশ ইট সব এবং তারা ঠিক করলো এরপর যদি সেই সাধুকে সামনে পায় তাহলে তাকে পিটিয়ে মেরেই এদিকে সাধু আন্দাজ করে ফেলেছিল যে এই কুকর্মের শাস্তি কি হতে পারে গ্রামবাসীদের হাতে যদি ধরা পড়ে যায় তাহলে তারা রক্ষা নেই ভেবে তিনি প্রাণপণে ছুটতে আরম্ভ করলো এরপর ভোরবেলায় সাধারণ মানুষের মতনই তার মলত্যাগের বেগ আসে একটা পুকুর পারে। তার গয়না গয়না শুদ্ধ ঝোলাটি রেখে মলত্যাগ করতে যায় করার পর ঝোলাটি দিকে তাকিয়ে ভাবে এমন কাজ আমি কেন করলাম কি করেই বা করলাম কেনই বা করলাম আমি একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি অথচ আমি মন্দিরে মায়ের গয়না চুরি করে পালিয়ে এসেছি শেষ পর্যন্ত আমার এমন অবনতি হলো আমি তো কোনোদিন স্বপ্নও ভাবতে পারিনি যে আমি চুরি করতে পারি তারপর তিনি নিজেকেই বোঝালেন যা হয়েছে হয়েছে এবার তাকে ফিরে যেতে হবে মার খেতে হলো মার খাবে সে তাকে মার খেতে হবে কিন্তু জেনেও যেতে হবে তিনি তাই করলেন কিন্তু এই গয়নাগুলো তাকে সেই স্থানে পিরিয়ে দিতেই হবে তিনি এই ভেবে সেই সাধু বাবা তার ঝোলা নিয়ে সেই মন্দিরের উদ্দেশ্যে ছুটতে লাগলেন অন্যদিকে গ্রামবাসীরা রাগাম্বিত হয়ে বেরিয়ে পড়েছে তারা দেখতে পান যে সেই সাধু এমনিতেই আবার ফিরে আসছে এমন অবস্থা দেখে গ্রামের বিজ্ঞরা বললেন দাঁড়াও দাঁড়াও তোমরা সব ওকে আগেই মারতে উদ্ধত হই না ও কথা একবারটি শুনে নাও ও কি বলতে চায় ওকে একটা সুযোগ দাও সাধু বাবা ফিদে এসে ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দিলেন আর পুরোহিতকে বললেন আমাকে মারার আগে একটা কথা তুমি আমাকে বল তো আচ্ছা তুমি কি সাদদের পূজা করো পুরোহিত বললেন হ্যাঁ তা তো অবশ্যই করি সাধু সেই উত্তর শুনে তাকে আবার একটা প্রশ্ন করলেন আচ্ছা কালকে যে তুমি আমায় চাল ডাল আলু দিয়ে গেলে সেগুলো কি সাদদের পাওয়া কাজ থেকেই পাওয়া পুরোহিত বললেন হ্যাঁ পুরোহিত হ্যাঁ সাদদের কাজ করেই পাওয়া সাধু আবার প্রশ্ন করলেন আর সেই ব্যক্তি কতদিন হয়েছে মারা গেছে পুরোহিত বললেন এই তো দিন চারেক হয়েছে তখন সাধু তাকে শেখালেন আচ্ছা বলতো সেই মানুষ কেমন ছিল পুরোহিত বলল আগেই গ্রামবাসীদের বলতে আরম্ভ করলো যে সেই ব্যক্তি একদম দুর্নীতিগ্রস্ত লোক ছিল যাকে বলে মহাচ এবার সাধু পুরো ব্যাপারটাই বুঝতে পারলেন এবং সবাইকেই বোঝালেন যে ওই শ্রাদ্দে চাল ডাল আলু খাওয়ার পরেই আমার যেন মতিভ্রম হয়েছিল আজ ভোরে মলত্যাগের পর খাদ্যের দূষিত পদার্থ আমার শরীর থেকে বের হয় শ্রাদ্ধের অন্য অন্ন খুবই জোরালো আমি এটা বলেছিলাম যে সবাই মানুষ হিসাবে খারাপ নয় যার মৃত্যু হয়েছে তাকে যে অন্ন নিবেদন করা হচ্ছে সেই অন্নই যখন আমরা গ্রহণ করি তখন মৃত্যু পথযাত্রীর সমস্ত তীব্র সংস্কার কামনা বাসনা এই খাদ্যের দ্বারা খাদকে দ্রুত প্রভাবিত করে মানুষ যখন মৃত্যু হয় তখন তার জীবনে যা যা করতে পারেননি এই যে তার যাবতীয় কামনা বাসনা আরও প্রবল হয়ে ওঠে কারণ সে অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ না করেই সে চলে যাচ্ছে মৃত্যুপথে আর প্রেত তিনি তখনই উপস্থিত থাকে নিবেদন করা খাদ্যের প্রতি তার প্রচন্ড লোক থাকা সত্ত্বেও সেই খাদ্য গ্রহণ সে গ্রহণ করতে পারে না কারণ সে তখন তার শরীর থেকে পৃথক হয়ে গেছে খাদ্যের সাথে তার মনেরও জোর থাকে যেমন ধরো কোনো বাড়িতে গিয়ে অনেক ভালো মন্দ খাওয়ার পরেও যদি তোমার মনে হয় তোমার তৃপ্তি হচ্ছে না কারণ সেই বাড়িতে যে পদ্ধতিতে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসী আর সেই ভাবেই রান্না করার সময় খাদ্যে প্রবেশ করে এবং পরে খাদ্যের সময় খাদকের শরীরে প্রবেশ করে তার মনকে প্রভাবিত করে আবার হতে পারে তুমি কোনো বাড়িতে সাদা মাটা আলু সিদ্ধ ভাত খেয়ে তুমি খুবই তৃপ্তি হলে তাহলে তুমি জানবে এই বাড়িতে সৎ উপায় উপার্জন করা হয় এবং সেই রান্না করা খাবার খেতে দেবার সময় ভালোবাসা নিয়ে খেতে দেওয়া হয় অর্থাৎ খাদ্যের সঙ্গে মনের এক সম্পর্ক রয়েছে কি মন নিয়ে খাবার পরিবেশন করা হয়েছে তার উপরে নির্ভর করে তার প্রভাব সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃতের একটা টান থাকে সেই খাবার খাওয়ালে মৃতের কামনা বাসনার প্রভাব পড়বে সেই খাবারে বিশেষ করে কেউ যদি দীক্ষা নিয়ে থাকে তার উপর এই প্রভাব বেশি করে লক্ষ্য করা যায় কারণ দীক্ষা নিলে তার জীবনে খারাপ পরিবর্তন হয় সে সবসময় ধ্যান জপ করে সবসময় ঈশ্বর চিন্তায় মগ্ন থাকে যার ফলে তার শরীরে এক প্রকার সাত্ত্বিকতার সৃষ্টি হয় সে খাবারের প্রভাব নিজের উপর প্রবলভাবে অনুভব করতে পারে আবার কেউ দীক্ষা না নেওয়া সত্ত্বেও ছোটোবেলা থেকেই শ্রাদ্যবাড়ির খাবার খেতে সেই প্রভাব অনুভূতি করতে পারে এবং অসুস্থ বোধ করে বন্ধুরা আজ এই পর্যন্ত এই কথাটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং সবার সাথে শেয়ার করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ধন্যবাদ